চিন্তা করুন, মানব জাতির ইতিহাসে কোনো যুদ্ধ পাবেন না যে যেখানে এত বড় একটা ইনকেলাব, বিপ্লব এসেছে মানব জাতির ভিতরে, হ্যাঁ, পরিবর্তন এসেছে, আর মাত্র হতাহত সংখ্যা হচ্ছে হাজারের কম, 800-900। চিন্তা করেন, কোনো ইতিহাস পাবেন না, লক্ষ লক্ষ লোক মানুষ মারা যাচ্ছে, তাও সেখানে কোনো রকমের ভালো কোনো পরিবর্তন আসেনি, আরও অশান্তি সেখানে হয়েছে। কত মানুষকে এরাকে মারলো, আরও অশান্তি। কত মানুষ এই যুদ্ধগুলোতে, বিভিন্ন যে যুদ্ধগুলি হচ্ছে, কত মানুষ মারা যাচ্ছে, হ্যাঁ, সামরিক বেসামরিক, আর তাতে অশান্তি আর অধপতন ছাড়া কিছুই নেই, কোনো গঠনমূলক কিছু হয়নি। তো দাওয়াতি কাজ সম্পর্কে ওলামারা বলেছে, এই কথাটি বলছিলাম যে দাওয়াতি কাজের মাধ্যমে এমন এমন ঘরে আপনি ইসলাম পৌঁছে দিতে পারবেন, অস্ত্র দিয়ে পৌঁছানো অসম্ভব, যে কোনো যুগে হোক না কেন। এখন আজকাল এই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিনের দাওয়াত প্রচার প্রসারের কাজ হচ্ছে, সারা পৃথিবীতে মুহূর্তের মধ্যে ছড়িয়ে যাচ্ছে, যাচ্ছে না দিনের কথা, ইসলামের কথাগুলি ছড়িয়ে যাচ্ছে, সে অমুসলিমদের কাছে হোক অথবা মুসলিম সমাজে যারা বেদাতি আছে তাদের ঘরে হোক। এক সময় ছিল আপনারা এই ওই আকিদার আহলুল হাদিস একটা জলসা মাহফিল করছেন, পাশের মহল্লাতে বেদাতির আছে, একজনকে আপনার ওই বক্তাদের ওয়াজ শুনতে আসবে না, কারণ এদেরকে কি মনে করে যে এরা ওয়াহাবি, এরা পথভ্রষ্ট, কেউ আসতো না। যার ফলে পাশে বাস করেছে 50 বছর 100 বছর বাস করে আসে, একটিও কেউ সহি আকিদা আসেনি, হেদায়েত হয়নি। কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগ যখন এই গত 20-25 বছরের মধ্যে সুবহানাল্লাহ এত পরিবর্তন আসলে, এত পরিবর্তন যে জীবনেও কোনো আলেমকে, কোরআন সুন্নাহ আলেমকে সরাসরি দেখেনি, আর গোটা বংশ হচ্ছে পাক্কা বেদাতি, আর যেমন যে কোনো বেদাত তাদের মধ্যে রয়েছে, আর সেখান থেকে একজন বাপ হচ্ছে বেদাতি, মা বেদাতি, গোটা বংশধর বেদাতি, একজন দুইজন, একটা মেয়ে হেদায়েত হয়ে গেছে, তো একটা ছেলে হেদায়েত হয়ে গেছে, সহি আকীদায় চলে এসেছে, হচ্ছে না, হচ্ছে না? বহু লোক আছে। এই খাবজিতে একজন থাকতো, এখন মাশাআল্লাহ দাওয়াতি কাজ করছে, মাদ্রাসা খুলেছে দেশে, সে দেওয়ানবাগির, হ্যাঁ, গোটা বংশ হচ্ছে দেওয়ানবাগির মুরিদ, গোটা বংশ দেওয়ানবাগির মুরিদ, কোর্ট তো এরকম হেদায়েত হয়েছে। তো বলে শেষ করতে পারবেন না। আপনি এমন এমন দেশে যেই দেশে মুসলিম সংখ্যা নেই বললে তো কোনো পার্সেন্টেজ নেই, সেখানে অনেক মুসলিম আছে। কিসের মাধ্যমে? বলছে অনলাইনে আমি ইসলাম সম্পর্কে জানলাম, আর তারপরে আমার অন্তরে পরিবর্তন আসলে, ইসলাম কবুল করলাম। বহু আছে এরকম। পশ্চিমা দেশে তো আলেম ওলামা নেই বড় বড়, তাই না? কিন্তু পশ্চিমা দেশে ভালো একটা সংখ্যা ইসলাম গ্রহণ করছে, মহিলা পুরুষরা, বিশেষ করে মহিলাদের সংখ্যা অনেক বেশি। হচ্ছে না, হচ্ছে না? জি। তো দাওয়াতি কাজে যাকাতের টাকা খরচ করা যাবে, একদল ওলামারা বলছেন, জি, আর তাদের কথা যুক্তিসঙ্গত। আর এছাড়া ফিসাবিলিল্লাহ তাহলে আর নেই, যদি জিহাদ বলা হয় তো আজকাল জিহাদ নেই, সুতরাং আর এই খাতটা স্টপ তাহলে না ফিসাবিলিল্লাহ। আচ্ছা, এর মধ্যে হজ আসবে কিনা? আজকে আলোচনা আসছে হজ। একটা লোক হজ করতে পারছে না, বিশেষ করে ফরজ হজ, তো ওকে যাকাতের টাকা দিয়ে হজ করানো যাবে কিনা? এই ক্ষেত্রে তিন ইমাম আবু হানিফা, শাফেই, মালিক, তারা বলছেন না, করা যাবে না। হজ করানোর জন্য জাকাত দেবে, এটা করা যাবে না, সে ফরজ হোক আর নফল হোক। কিন্তু ইমাম আহমদ রাহেমাহুল্লাহর মতে, ইমাম বুখারী রাহেমাহুল্লাহ এই মতের পক্ষে, তিনিও যেভাবে আসারগুলো নিয়ে এসছেন, তিনি বলতে চাইছেন যে হজ করানো যায়, বিশেষ করে ফরজ হজ। একটা গরিব মানুষ সারা জীবন হজ করতে পারবে না, আর পাশের অনেক লোক আছে যাদের জাকাত টাকাত বেরোচ্ছে, আর গরিব মিসকিনকে তো দিচ্ছি, তাদের অভাব দূর করছি, তার সাথে এই জাকাতের টাকা দিয়ে যদি একে হজ করিয়ে দেওয়া হয় তো জায়েজ কিনা? ইমাম আহমদ বলছেন যে জায়েজ। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মুহাক্কিক ইমাম, হ্যাঁ, তার মতের একটি গুরুত্ব রয়েছে, কারণ চার মযহাবের স্টাডির পরে যদি কেউ আপনাকে খালেস নির্যাস ইসলাম পেশ করেন, যিনি মুজাদ্দেদ সংস্কারক, তো তিনি হচ্ছেন ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ। জি, যেন ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর কিতাব যারা লিখনি যারা যত বেশি পড়বে তত বেশি তাদের দ্বীন ইসলামের জ্ঞান, সেসব ওলামাদের জ্ঞানের পরিধি অত বেশি বৃদ্ধি পাবে। জি। কারণ চার মযহাব স্টাডি করার পরে তিনি নিজের অনেক সময় একটি নিজের ব্যক্তিগত মত অথবা চারটার মধ্যে কোনটা ঠিক, দুটো মতের মধ্যে কোনটা বেশি ঠিক, কোরআন সুন্নাহর কাছাকাছি এই বিষয়গুলি খুব সুন্দর করে তুলে ধরেছেন রাহমাতুল্লাহ আলাইহি ওয়া আলাল জামি। তো তিনিও বলছেন যে ফরজ জাকাতের ক্ষেত্রে কি করা যাবে, দেওয়া যাবে।